যেমন এই কিতাবের এই কিতাবকে কেউ অবমাননা করে আপনার তো গা জলে আপনি যে এই কিতাবের জন্য জীবন দিতে চান না হৃদয়ে রক্তক্ষরণ হয় কয়দিন আগে যে সুইডেন না ডেনমার্ক হ্যাঁ আমি নামও ভুলে গেছি ভুলে যাওয়াই ভালো এগুলো মনে রাখাই খারাপ কারণ এদেরকে মনে কি হবে শুধু প্রথম কথা হচ্ছে যে ওই ওই পশ্চিমা সভ্যতার মধ্যেই যারা বাক স্বাধীনতার কথা বলে আর কি ব্যক্তি স্বাধীনতার কথা বলে আর তাদের বাক স্বাধীনতা হচ্ছে ছেলে ছেলে বিয়ে করতে পারো এটা ব্যক্তি স্বাধীনতা আর বাক স্বাধীনতা মানে ইসলামের বিরুদ্ধে যা ইচ্ছা বলতে পারবে ইসলামের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলতে পারবে এটা হচ্ছে বাক আর আল্লাহ পাকের বিধানের বাইরে যা ইচ্ছা তাই করতে পারো মদ খাবে সুদ খাবে ঘুষ খাবে জেনা করবে পর্নোগ্রাফিতে থাকবে যা ইচ্ছা করবে এর নাম হলো ব্যক্তি স্বাধীন এটা ওরা বিশ্বাস করে তো সেখানে কোরআনকে অবমাননা করেছে কোরআন পুড়িয়ে দিয়েছে আপনারা দেখেছেন তো তখন আপনার খারাপ লাগে নাই একটু খারাপ লাগে নাই ভাই কষ্ট হয় নাই যদি সে আপনার ছেলে হতো আপনি কি করতেন বলেন আপনার ছেলে যদি কোরআন করিয়ে দিত কি করতেন এখন আমাকে বলেন ওই কোরআনেই আছে ওই কোরআনেই আছে সুদ খাওয়া মানে আল্লাহ এবং রাসুলের সাথে যুদ্ধ করা আমি আর আপনি যে মানছি না এখন আমাদের কি হবে বলেন সে তো অমুসলিম কোরআনে কি আছে জানেই না বেচারা কোরআনের প্রতি অনেক ক্ষোভ কারণ কোরআন ওদের সমস্ত জাহিলিয়াত অন্যায়ের বিরুদ্ধে কথা বলে এই জন্য কোরআনকে পুরা দিতে চায় এবং নবীকেও গালি গালাস করে তাই না ইসলামের বিরুদ্ধে দাঁড়া যায় ইসলামের বিরুদ্ধে ওরা চেষ্টা চালায় কারণ ওরা জানে না ইসলাম কি ওরা বোঝে না কোরআনকে কি ওরা বোঝে না রহাম্মা সাল আলিম কে তিনি কেমন আদর্শ কেমন মানুষ তিনি যে পুরো বিশ্বের জন্য রহমত ওরা তো জানেই না বোঝেই না আমরা জানি না এখন আমরা যে জানি কিন্তু আমরা যে কোরআন পড়তে চাই না আমরা তো জানি কিন্তু আমরা তারপরেও যে কোরআন তেলাওয়াত করতে পারি না জানার পরেও যে কোরআনের অর্থ কোনোদিন পড়ে দেখলাম না আরে গত বছর তো অর্থ করতে বলেছিলাম যে অর্থগুলো একটু পড়ে দেখেন বা আপনি বাপ যে ধোয়াটা ধুইলো আমাকে আমি এখন পরিষ্কার হয়ে গেছি এমন ধোয়া ধুয়ে দিচ্ছি কোরআনের অর্থ পড়ার দরকার নাই আমি কি বলেছিলাম যে কোরআন তেলাওয়াত করলে কোনো নেকি হবে না কোরআন তেলাওয়াত করলে কোনো নেকি হবে না এই কথা বলেছিলাম হ্যাঁ বলেছিলাম যে কোরআন তেলাওয়াত শুধু শুধু তেলাওয়াত করে গেলে আপনি ভিতরের হক আদায় করতে পারবেন না কোনটা বলেছে

অবশিষ্ট অংশ ছেড়ে দাও ছেড়ে দাও যদি আল্লাহ এবং তার কথা আমি বানিয়ে বললাম তো করলেন প্রত্যেক ঘরমে দশ হলো আপনার এমন প্রত্যেক ঘরমে হলো ঠিক আছে বুঝলাম মানলাম কিন্তু এই আপনি বুঝতে পারলেন না এখন আমি যদি বলে দিই অর্থটা এমন বা আল্লাহকে ভয় করো সুদ ছেড়ে দাও যদি না ছাড়ো আল্লাহ এবং যুদ্ধের ঘোষণা শুনে রাখো এবার কি কিছু বুঝতে পারলেন বুঝতে পারলেন তাহলে অর্থের দরকার নাই ভাই আর কত সহজ করে বলবো বলেন তো ভাই আর কত সহজ করে বোঝা আমি যে এখন মুসলিম পরিবারের জন্ম নিয়েও যে আমি কোরআন তেলাওয়াত করতে পারছি না অর্থটা পড়ে দেখছি না নবীর হাদিসগুলো পড়ছি না কোরআন রেগুলার একটু তেলাওয়াত করি না কোরআনের একটু দাওয়াত মানুষকে দেই না কোরআনের কোরআনের কাজে সাহায্য করছি না এগুলো কি আমার অপরাধ হচ্ছে না কে বড় অপরাধী তাহলে তারা নামরা বলেন এবার এখন কি দ্বিতীয় ওয়াদাটা করতে পারি প্রথম ওয়াদা করেছেন দরুদ পড়বেন সকালে সন্ধ্যায় দশ বার করে মনে আছে তো নাকি বলে গেছেন আমাদের মেমোরি তো এখন মাছের মতো অ্যাকুরিয়ামের মাছ আছে না তো মাছের মেমোরি ওখানে ঘরে কেন সারাদিন জানেন কারণ ওর মেমোরি শর্ট টাইম লস মানে ওর মেমোরি এত নিচু স্কেলের ও মনে করে যে এটা হচ্ছে অনেক বড় সমুদ্র কোথায় গেল ভুলে গেল এই যেখান থেকে এই পর্যন্ত গিয়েছে ভুলে গেছে কোথায় কোথায় আসছে মেমোরি লস আমাদের কেন জানে আমাদের জাতিটা এরকম হয়ে গেছে আল্লাহ মাফ করবে একটা ইস্যু আসে ওটা নিয়ে একদম মাথা মাথায় লাফালাফা চলে গেলে ওটা ভুলে যাবে নতুন ইস্যু এমনটা হয় না আচ্ছা তো আপনারা ওই রকম না অন্তত পক্ষে আল্লাহ পাক তৌফিক দান করুন তো প্রথমে ওয়াদা করেছেন কি দশ বার করে মনে আছে তো আচ্ছা এবার দ্বিতীয় বাধা করেন যে কোরআন যারা তেলাওয়াত করতে জানেন না আমি অর্থের কথা বলছি না এখন জাস্ট তেলাওয়াতের কথা বলছি যারা কোরআন তেলাওয়াত করতে জানেন না এই যে রমজান মাস সামনে আসছে এই পুরো রমজান সময় দিলাম বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত শিখতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ কথা করছেন তো নিয়াত এত দুর্বল কেন নিয়াত এত দুর্বল কেন কোরআন তেলাওয়াত শিখতে কি কষ্ট হবে খুব এটা তেলাওয়াত শেখাটা কি অযথা হবে কাজে দিবে কোরআন যে তেলাওয়াত করতে জানে না কোরআন কি তার পক্ষের সাক্ষী দিবে না বিপক্ষে সাক্ষী দিবে আর কোরআন যার বিপক্ষের সাক্ষী দিবে সে কি জান্নাতে যাবে কি মনে হয় জান্নাতে যাবে আচ্ছা তাহলে একটু ওয়াদা করতে পারি ইনশাল্লাহ আগামী রমজান শেষ হওয়ার আগেই কোরআন তেলাওয়াত শেষ হওয়া চাই ইনশাআল্লাহ পারা যাবে ইনশাআল্লাহ তুই ফজল বলি প্রত্যেক হরফে দশ নাকি পাবেন প্রত্যেক হরফে দশ নাকি কোরআনে কতগুলো হরফ আছে জানেন

আর অক্ষর প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ অক্ষর আছে পাঁচ থেকে ছয় লক্ষ অক্ষর আছে প্রত্যেক হরফের দশটা করে যদি নেকি হয় একবার বিশুদ্ধ করে কোরআন খতম দিলে কত নেকি হয় বলেন কত হবে কয়েক কোটি তো হবে নাকি ইনশাল্লাহ হবে তো নাকি আল্লাহ পাকে আমাদের সবাইকে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করার তৌফিক এনায়েত করুন বলি আমিন এখন যারা আমরা কোরআন তেলাওয়াত করতে জানি হাফেজ আছি বা কোরআন পড়তে পারি মাশাআল্লাহ তারা কি একটু মাথা করতে পারি যে এই রমজান মাসে আলিফলামিম থেকে শুরু করে মিনাল চিন্নাতি বা নাস পর্যন্ত একশো টা সুরার অর্থ করে দেখবো যা কারা কারা কোরআন তেল করতে জানেন হাত তুলে দেখি একটু মাসাল্লাহ শুক্রিয়া জাজাক অনেকেই জানেন মাসাল্লাহ হাত নামা যারা জানি আমরা এবার ওদা করলাম নিয়াত করলাম ইনশা আল্লাহ এই রমজান মাস শেষ হওয়ার আগেই আমরা এখন থেকে শুরু করব রমজান শেষ হওয়ার আগেই আল কোরআনের একশো চোদ্দ সুরা মানে তিরিশটা পাড়া প্রতিদিন এক পারা করে প্রতিদিন এক পাড়া করে তিরিশটা রোজায় তিরিশ পাড়ার অর্থ করে শেষ করবো ইনশাআল্লাহ দেখেন কোরআন অর্থ না করলে আপনি আল্লাহ আপনাকে যা বলতে চেয়েছেন সেটা আপনি বুঝতে পারবেন না বুঝতে পারবেন উদাহরণ দিই ছোট্ট করে খেয়াল করেন মনে করেন আপনি প্রবাসী আপনার স্ত্রী থাকে দেশে আপনার স্ত্রীর সাথে আপনার দেখা সাক্ষাৎ খুব কম হয় দেখা সাক্ষাৎ হয় না বললেই চলে খুব আপনি কাজের কারণে ওখানে থাকছেন মাঝে মাঝে আসছেন যাচ্ছেন এবং স্ত্রী আপনাকে একটা মেসেজ পাঠিয়েছে ফোনে স্ত্রী আপনাকে একটা এক পৃষ্ঠার মেসেজ পাঠিয়েছে আর মেসেজটা পাঠিয়েছে স্ত্রী ইংরেজি ভাষায় কোন ভাষায় ভাই আর আপনি বেচারা ইংরেজি বোঝেন না আপনি ইংরেজি বোঝেন না আপনি ইংরেজি রিডিংটাও করতে পারছেন না যে সে বলেছে আই লাভ ইউ হু এতটুকু আপনি করতে পারছেন না কারণ আপনি কোনোদিনও ইংরেজি পড়েন না এটা যে আই এটা যে এল এটা ও এটা ভি এটা ই এটা আপনি বুঝতে পারছেন না কারণ আপনি ইংরেজি জানেন না মনে করেন এখন স্ত্রীর এই ভালোবাসাপূর্ণ মেসেজটা আপনি কি পড়তে পারবেন আচ্ছা তাহলে পড়তেও পারলেন না এখন যদি পড়তে পারতেন কমসে কম পড়তে পারতেন তাহলে কি হতো অর্থটা আপনি বোঝার চেষ্টা করতেন নাকি অর্থটা বোঝার চেষ্টা করতেন হ্যাঁ স্ত্রী বলেছে আমি খুব ভালো নাই আপনার কথা মনে পড়ছে সন্তানরা আপনাকে মিস করে এগুলো সে ইংরেজিতে লিখেছে ইংরেজি ভাষায় লিখেছে হ্যাঁ আপনি ইংরেজি ভাষা পারেন না অর্থটা বোঝেন না তার লেখাগুলো হয়তো আপনি টুকটা কিন্তু পড়তে পারছেন হ্যাঁ কিন্তু আপনি কি তার অর্থটা উঠাতে পারবেন অর্থ যদি উঠাতে না পারেন স্ত্রী যে এত প্রেম ভালোবাসা মহম্মদের সাথে একটা চিঠি লিখলো আপনাকে আপনি কি সেই চিঠির হক করতে পারলেন এবার আপনি বোঝেন আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে সফল হওয়ার জন্য আর পরকালে জান্নাত পাওয়ার জন্য এই কোরআনটা নাজিল করেছে আল্লাহাক তার পক্ষ থেকে এই মেসেজটা পাঠিয়েছেন তার নবীর মাধ্যমে তোমরা যেন দুনিয়া সফল হতে পারো দুনিয়া কিভাবে চলবে কিভাবে খাবে কিভাবে নামাজ পড়বে কিভাবে সমাজকে ঢিল করবে কিভাবে পরিবার চালাবে কিভাবে রাষ্ট্র চালাবে ইত্যাদি সব কিছু পাক এই কিতাবের মধ্যে নাজিল করে নামিয়ে দিলেন রসদাল্ল আরিহাসালামের কাছে তিনি আমাদের সবাইকে জানিয়ে দিলেন বেচারা আমি যদি এই ভাষাও না বুঝি আর এটা পড়তেও না জানি আমি কি আল্লাহ পাকের সেই মহব্বতের আদায় করতে পারবো এটাই হলো আমাদের উম্মার এখন সবচেয়ে বড় সমস্যা আমরা আল্লাহ পাকের কিতাবের হক আদায় করতে পারবো কেমন করে পারবো কিতাব তো পড়তেই পারি না আর অনেকে মনে করে এই কিতাব আমার পড়ার দরকার নাই আলেমার পড়লেই হবে তাই না এমন মানসিকতা আছে না আরে ভাই আমার এত আমি এত বুঝি না আমি সাধারণ মুসলমান হ্যাঁ আমার এত সময় নাই পরিবার আছে ব্যবসা আছে আমি খালি হাইয়া সাল্লাহ বললে মসজিদে যাবো ব্যাস বাসায় এরকম মুসলমান দিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে না এরকম মুসলমান দিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা হয় না আল্লাহ পাকের জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয় কাদের দ্বারা যারা জ্ঞান অর্জন করে জ্ঞান যে আমল করে শরীয়তের গভীর জ্ঞান অর্জন করে ওই জ্ঞানটাকে মানুষের মধ্যে ছড়ায় দেয় দিনের ডাওয়াতে কাজ করে হালাল খায় পরিবারের মধ্যে দিন প্রতিষ্ঠা করে নামাজ কায়েম করে ইত্যাদি মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করে ইসলামকে একটু একটু করে এগিয়ে নেয় যাদের নিয়ে কোনো ফিকিরই নাই তাদের দ্বারা কে দিন প্রতিষ্ঠা লাভ করবে তো প্রিয় ভাইয়েরা আমার রিকোয়েস্ট যারা কোরআন তেলাওয়াত করতে জানি মাসাল্লাহ বা হাফেজ আছি এখানে উপস্থিত রমজান মাস শেষ হওয়ার আগেই একশো চোদ্দ সুরার অর্থ করে শেষ করে দেবো ইনশাল্লাহ রাজি আছি ইনশাল্লাহ আল্লাহবাক আমাকে সবার আগে আমাকে তৌফিক দান করুন এরপর আপনাদের সবাইকে তৌফিক দান করুন ওটা ওয়াদা করলেন আজকে মনে আছে তো আচ্ছা দশটা ওয়াদা নিব আপনাদের কাছে ইনশাল্লাহ চার নাম্বার চার নাম্বার হচ্ছে আমার সাথে ওয়াদা করেন এই যে মেরাজ মেরাজের রাত চলে গেল যদিও তারিখটা নিয়ে অনেক মানে পক্ষে বিপক্ষে কথা আছে পক্ষে বিপক্ষে কথা আছে একদম স্পেসিফিকলি এটা বলা খুব ডিফিকাল্ট যে এই রাতেই হয়েছিল সাতাশ রজব করেন না সাতাশে রজব করেন না এই রাতেই হয়েছিল স্পেসিফিকলি একদম একশো পার্সেন্ট নিশ্চিত করে বলাটা ডিফিকাল্ট কারণ কোরআনে বা শূন্যায় কোথাও এই তারিখটা মেনশন করা নাই বড় বড় আলেম থেকে জিজ্ঞাসা করে কোরআনে এবং শূন্যায় কোনো জায়গায় তারিখটা মেনশন করা নাই যেমন আমরা বলি লাইলাতুল কদর রমজান মাসের শেষ দশকে বলি না লাইলাতুল কদর কখন রমজানের শেষ দশকের বিজোর রাতে তাই না রমজানের শেষ দশকের একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশের যে কোনো একটা রাত হবে লাইলাতুল কদর এটা আমরা জানি এইভাবে করে সবে মেরাজ কিন্তু বলা নাই এটা ঐতিহাসিক ঘটনা যাই হোক এই সবে মেরাজে রসুল সাল্লাহ আলী ভাসাল্লামকে আল্লাহ পাক তার আরশের কাছাকাছি নিয়ে আল্লাহ পাক যে কথা কথাবার্তা বলেছেন আল্লাহ পাকের সাথে তিনি যে কথা বলেছেন আল্লাহর নূর দেখেছেন আল্লাহর দিদার লাভ করেছেন এই এই সময় আল্লাহ আলামিন তাকে তিনটা হাদিয়া দিয়েছেন কয়টা তো গড়ের সাথে শোনেন হাদিয়া দিয়েছেন এক আল্লাহ পাক আমাদের নবীকে দিয়েছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত এই পঞ্চাশ ওয়াক্ত নিয়ে তিনি আসছিলেন আসতে আসতে পঞ্চম আসমানে দেখা হয়েছে নবী মুসা আলী হিসালের সাথে কোন নবী মুসলাম নাম তো জানেন কোরআনে সবচেয়ে বেশি কোন নবীর নাম এসেছে এটা জানেন তো হয়তো অনেকে জানতেন না কোরআনে কিন্তু সবচেয়ে বেশি আমাদের নবীর নাম আসেন না কোরআনে সবচেয়ে বেশি এসেছে নবী মুসা আলী ইসলামের নাম প্রায় একশো জায়গায় কত জায়গায় আরো কম বেশি হতে পারে এটা আমাদের ছোট্ট গবেষণা আল্লাহ আলম সবাব তো কারণ কোরআন খুললেই দেখবেন মোসা আর ফেরাউল মোসা আর আছে না এখানে একটা প্রশ্ন করে রাখি পরে উত্তর দিবেন কেন কোরআনে মুসা আলি আর ফেরাউনের ঘটনা এত বেশি বর্ণিত হয়েছে এটা ভাবতে থাকেন পর উত্তর দিবেন কেন কোরআনে মুসা আলি ইসালাম এবং ফেরাউনের নাম এত বেশি এতবার কেন এই ঘটনা বলা হয়েছে কোরআনে কি আল্লাহ শব্দের কোন অপচয় করতে চান তাহলে এতবার করে একটা কথা কেন বলছেন আর কোরআনে কি আল্লাহ হয়তো কিছু নাজিল করেন না নিশ্চয় পিছনে কোনো কারণ আছে বলেই করেন কোন কারণ ছাড়া কি আল্লাহ কোন কাজ করেন আচ্ছা তার মানে এর পিছনে কোনো কারণ আছে এই যে একটা সুর আপনারা পড়েন সুর আর রহমান সুরার রহমানের মধ্যে পড়েন আর রহমান আল্লামান কোরআন খালাকান আল্লামান বয়ান পড়েন না আচ্ছা এই সুরের মধ্যে একত্রিশ বার এসেছে আমি যদি বলি যে একত্রিশ বার কেন এই আয়টা আসবে এতবার কেন একটা সুরার মধ্যে এতবার একটা কথা বলার কি দরকার আল্লাহ পাক তো কোরআনে শব্দের অপচয় করতে চান না আর এতবার করে আল্লাহ পাক কেন বলছেন এই দুটো উত্তর আলোচনা শেষে আমি যুবকদের কাছ থেকে শুনবো ভাবতে থাকেন সোহার রহমানে কেন এতবার বলা হয়েছে এবং মুসা এবং ফের ঘটনা এতবার কেন এসেছে আমাদের উম্মাকে আল্লাহ কি শেখাতে যাচ্ছেন ভাবার বিষয় আছে কিনা ভাই কোরআন নিয়ে মানুষ ভাববে কখন যখন পড়বে বুঝবে তখন তো ভাববে নাকি একটা বিষয় যখন পরে বসে গবেষণা করে তখন না মাথায় গুলো খেলে আর কোরআন তো সেই খুলেছিলাম বাবা মারা যাওয়ার সময় বাবা মৃত্যুবার শিখেতে বাবার চল্লিশ দিনের দিন হ্যাঁ ওই যে কবে আমার ছেলে অসুস্থ হয়েছিল ওই দিন কোরআন খুলে ঝাড়ফুক করেছে এগুলোই তো কোরআনের সাথে আমার সম্পর্ক একটু চেক করে দেখেন লাস্ট কত মিনিট আগে আপনি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ চেক করেছেন দেখবেন আধা ঘন্টা আগে লাস্ট লাস্ট কত কত ঘন্টা আগে আপনি ইউটিউব চেক করেছেন দেখবেন এক ঘন্টা আগে চেক করেছেন লাস্ট কত ঘন্টা আগে আপনি ফেসবুক স্ক্রল করেছেন দেখবেন দশ মিনিট আগে পনেরো মিনিট আগে বিশ মিনিট আগে এমন নামা স্ক্রল করে দেখেন লাস্ট কবে কোরআন খুলেছিলেন বুঝতে পারেননি কবে শেষ কোরআন খুলে দেখেছে কবে শেষ খুলে দেখেছে কোরআনের সাথে যদি এমন সম্পর্ক হয় হে মুসলিম জাতি আমাদের আল্লাহর গজব থেকে বাঁচার কোন সম্ভাবনা নেই আল্লাহকে আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক করার তৌফিক দান করবে যে কোরআনের সাথে সম্পর্ক করতে পেরেছে সে সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক করতে পেরেছে যার সাথে কোরআনের সম্পর্ক নাই সে আল্লাহ আল্লাহর মারেফত থেকে বহু দূরে অবস্থান করেছে আল্লাহর মারেফত এইভাবে পাওয়া যায় না অনেক ত্যাগ মধ্য দিয়ে পেতে হয় আল্লাহ পাকে মারেফত পাওয়ার সবচাইতে শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে পুরানো এছাড়া এর চেয়ে শ্রেষ্ঠ কোনো মাধ্যম নেই হ্যাঁ আছে সেটা একটা ইবাদত কিন্তু এটা হচ্ছে বিধান এই বিধান এবং এর তেলাওয়াত আল্লাহ তেলাম এর মধ্য দিয়ে আল্লাহ পাকে মারেফত লাভ করা যাবে ইনশা আল্লাহ আল্লাহর সাথে আপনি সরাসরি কথা বলতে পারবেন আপনি কি আল্লাহর সাথে কথা বলতে চান না আল্লাপা কি বলছেন কেন বলছেন আপনার সাথে আপনার প্রতি আল্লাপা

এখন যারা ইহুদি তারা দাবি করে যে আমরা মুসা আলী হিসালামের কিন্তু সত্য কথা হচ্ছে যে যারা এই দাবিটা করে এরা সত্যিকারের নয় এরা হচ্ছে ইউরোপিয়ান জিউস ইউরোপ থেকে এসেছে এরা জিউস সত্যিকারের নয় এটা মাথায় রাখবো আচ্ছা আর যারা বলে আমার নাসার আমার খ্রিস্টান এরাও সত্যিকারের খ্রিস্টান নয় সত্যিকারের খ্রিস্টানরা কখনো তিন সময় বিশ্বাস করতো না তারা বিশ্বাস করতো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং আল্লাহ পাকের কোনো সন্তান নেই তারা বিশ্বাস করতো তারা বিশ্বাস ফতিসা আলী ইসাল্লাম আল্লাহর সন্তান নয় সত্যিকারের খ্রিস্টান ছিল বাচ্চা ন্যাযাসি কি নাম নাম শোনেন নাই মনে বাচ্চা ন্যাযাসি ছিল নবী আলী হিসালামের সময় এমন একজন খ্রিস্টান শাসক যার রাজ্যে কেউ জুলুমের শিকার হতো না মুসলমানরা একসময় সেই রাজ্যে আশ্রয় নিয়েছিল এই মুসরিকদের অত্যাচার থেকে বাঁচার জন্য এই বাচ্চা ন্যাযাসী মুসলমানদেরকে আশ্রয় দিয়েছিল তাদের ভরণ পোষণ দেখাশোনা সবকিছু কিছু করেছিল এই বাচ্চা ন্যাযাসি যখন মারা যায় আমাদের নবী নিজে তার গায়ে বানা জানাজান নামাজ পড়েছে তারা ছিল প্রকৃত দৃষ্টান যার সামনে জাফর রবি সুরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন সুরা মারিয়ামের তেলাওয়াত শুনেই তিনি চোখ দিয়ে দরদর করে কান্না শুরু করেছেন তো মনে রাখবেন এখনকার ইউরোপিয়ান জিউসরা কিন্তু প্রকৃত বনে নয় এটা মাথায় রাখবেন তারপরে সামনে যান তো মুসা আলি ইসলাম কমাতে চাপ দিচ্ছেন নবী সাল আলী ইসলাম একবার যাচ্ছেন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ এই করতে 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 পাঁচ ওয়াক্ত নামাজ হলো কত ওয়াক্ত পাঁচ ওয়াক্ত এবার মুসা আলি ইসলাম বলছেন আরো কমাই নিয়ে আসেন আমার উন্মত দুই বক্ত নামাজ পড়তে পারে নাই আপনি আরো কমিয়ে নিয়ে আসেন তখন নবী সাল্লাহ আলী হোসালাম বলছেন আমি আমার রবের কাছে এই আরজি পেশ করতে লজ্জাবোধ করছি কি বোধ করছি লজ্জাবোধ করছি তারপর আল্লাহ রবুল আলম বললেন যে তোমার উন্মতের উপর আমি পাঁচত্ব নামাজই ফরজ করলাম এই হাদিয়া দিলাম কিন্তু তারা যদি পাঁচত্ব নামাজ পড়ে পঞ্চাশ বক্তের নেই দেওয়া হয়েছে আর কিছু চাই ভাই পাঁচত্ব নামাজ পড়লে আমরা প্রতিদিন পঞ্চাশ বক্ত নামাজ পড়ছি শুধু তাই নয় আল্লাহবাক বলে দিলেন তোমার উন্মতের কোনো ব্যক্তি যে কোনো ভালো কাজ করুক না কেন তাকে দশ গুণ বাড়ায় দেওয়া হবে এক টাকা দান করেছেন দশ টাকার নেকি দেওয়া হবে এক টাকার নামাজ পড়লেন দশ টাকাতে নেকি দেওয়া একটা সেজদা করলেন দশটা সেজদার নাকি পাওয়া যাক একবার সোভারুল্লাহ বললেন দশবার সোভানুল্লাহ বলার নাকি পাওয়া যায় একবার সোনা ফাতিহা বললেন দশবার বলার নাকি পাওয়া যায় এতিমের মাথায় একবার হাত বুলিয়েছেন দশটা এতিমের মাথায় হাত ধরলে নাকি হবে একটা বিয়ে করলে তাহলে দশটা বিয়ে নাকি হবে নাকি ভাই হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ স্ত্রীর স্ত্রীর মুখে যদি খাবার তুলে দেন স্ত্রীর মুখে যদি খাবার তুলে দেন এই খাবার তুলে দেওয়ার বিনিময়ে আল্লাহ নাকি দিবেন এমনকি স্ত্রীর দিকে যে নেক নজর বলি না স্ত্রীর দিকে যে তাকাচ্ছেন এই তাকানোর বিনিময়ে আপনার নেকি হবে সব দেখেন শয়তান কত স্মার্ট যেদিকে তাকালে আমাদের নেকি হয় ওইদিকে দিকে দেখতে এখন ভাল লাগে না যেদিকে তাকালে গোনা ওইদিকে দিকে দেখতে ভাল লাগে তাই না এইসব অবস্থা এখন সমাজে একটা বড় ব্যাধির নাম হচ্ছে জেনা আর পরকিয়া

কোনো সময় দেখা যেত ক্যাম্পাস হাট থেকে দেখা যেত যে ছেলে ছেলে সরি মেয়ের যে ঠাই উরুর উপরে মাথা দিয়ে ছেলে বই পড়তেছে জেনা নয় কি এগুলা নাকি ভালো কাজ এখন তো এর চেয়ে তো ভালো মারাত্মক কিছু হয় তাই না ভাই এখন তো এই যুগ পার হয়ে গেছে আগে চিঠি দেওয়ার যুগ ছিল এখন চিঠি দেওয়ার যুগ টুকটো এখন একদম সরাসরি সবকিছু তাই না একটা পাপ একটা পাপের কারণে আল্লাহ পাকের মহামারী নেমে আসে আল্লাহ পাকের পক্ষ থেকে মহামারী নেমে আসে সেই পাপটার নাম হল পাহে অশ্লীলতা নোংরামি জেনা এই পরকে পাপগুলোর কারণে আল্লাহর পক্ষ থেকে এমন এমন রোগ ব্যাধির জন্ম হয় যে রোগগুলো আগে বিশ্বের মধ্যে ছিল না এই কথাটা হাদিসের মধ্যে আছে এই অবৈধ জেনা এবং ব্যবিচার পরকে এইসব সম্পর্কের কারণে আল্লাহর পক্ষ থেকে এমন কিছু আজাম আসে এমন কিছু রোগ আসে ব্যাধি আসে মুসিবত আসে যা এই দুনিয়াতে আগে কখনো ছিল না আপনারা কি এইডস এর নাম আজকে থেকে 50 100 বছর আগে শুনেছিলেন কখনো কেউ শুনেছিলেন এখন আশঙ্কা জনক হারে এগুলো বাড়ছে কি না কোনো চিকিৎসা আছে একবার তাহলে মনে করছেন এগুলো কি আল্লাহর পক্ষ থেকে আযাব না আপনারা আযাব না এগুলো আমরা এখন আমরা একটা জায়গায় চলে আসছি আসলে কি বলবো এখনকার নিউজগুলো এমন যে কোনো কোন জায়গায় কোনো কোন ক্ষেত্র দেখা যায় যে বৈধ সম্পর্ক যেগুলো আছে না বৈধ সম্পর্ক মাহরাম এই মাহরামদের মধ্যেও অবৈধ যৌন সম্পর্ক এগুলো এগুলো আসে দেখা যায় ঢুকলে দেখা যায় আল্লাহ পাক আমাদের সবাইকে চরিত্র পবিত্র রাখার করুন ভাই চরিত্র পবিত্র রাখার জন্য একটা আমি পরামর্শ দিই নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখেন নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখেন সেটা সামাজিক কাজও হতে পারে সমাজ কল্যাণমূলক কাজ করেন না জনসেবা করেন মানুষের সেবা করেন মানুষের কাছে থাকেন সোশ্যাল ওয়ার্ক করেন এই যে সামাজিক নন পলিটিক্যাল না মানুষের কল্যাণে কাজ করেন ইফতারের প্রজেক্ট করেন সামনে ঠিক আছে তারপরে শীত বস্ত্র হয় তারপরে যে ট্রাম রিলিফ মানে মানুষের কল্যাণ বৃক্ষরোপণের কাজ তারপরে আপনার এই যে রক্তদান কর্মসূচি এই টাইপের যে ভালো ভালো কাজ সমাজ কল্যাণমূলক কাজ এই সমাজ কল্যাণমূলক কাজগুলো করলে মনটা বড় হবে চা ভালো কাজে ব্যস্ত থাকবেন আপনি দেখবেন মাথার মধ্যে শয়তানি নাই যখন মাসে কাজ নাই সারাদিন অলস বসে থাকে মাথার মধ্যে আল্লাহাকে আমাদের সবাইকে ভালো কাজের সাথে থাকার কফি থাকবে এবং ভালো কাজে একে অপরকে সহযোগিতা করার কফি থাকবে ইনশাল রমজান মাস আসার আগে আমরা আরেকটা ভালো কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ সেটা হলো রমজান মাসে সাধারণত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম গুলো বেড়ে যায় যাই কিনা এটা তো হয় সাধারণত কি কি কারণে হয় সেটা আমি পরে একদিন আলোচনা করবো স্যার এই কারণগুলো আমাদেরকে দূর করতে হবে আল্লাহ তো ফিরদান কিন্তু সাধারণত দেখা যায় রমজান মাসের দামগুলো বৃদ্ধি পায় তখন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর চরম দুর্ভোগ দেখা দেয় তারা অনেকেই দেখা যায় লোকলজ্জায় মানুষের কাছে হাত পাততে পারে না কাউকে বলতে পারে না কিন্তু ওদের ঘরে অভাব থেকে যায় কোনো কোনো সময় দেখা যায় ইফতার করতে বসে তারা বদয়া করতে থাকে ইফতার করতে বসে বদোয়া করতে থাকে আল্লাহ কি চলছে কিভাবে খাবো কিভাবে পড়বো আল্লাহ তুমি দেখো তুমি ছাড়া দেখার কেউ নাই এগুলো বলতে থাক আমরা রমজান মাস আসা থেকে একটা ভালো কাজ করার করি আল্লাহ দান করো আমাদের মধ্যে যারা সামর্থ্যবান আছি আমাদের মধ্যে যারা সামর্থ্যবান খেয়ে পরে বাঁচতে পারি তিন বেলা আমরা আমাদের রমজান মাসের বাজার তো করবো পাশাপাশি চেষ্টা করবো প্রত্যেক ভাই অন্তত একটা করে পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য পারবেন তো ইনশাল্লাহ প্রত্যেক ভাই কমপক্ষে একটা করে পরিবার সামর্থ্যবান বৃত্তশালী সামর্থ্যবান যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন অর্থনৈতিক আমরা একটা নিয়াত পড়ি যে আগামী রমজানে এই আসন্ন রমজানে ইনশাল্লাহ আমরা নিজেদের পরিবারের সাথে অন্তত একটা করে পরিবারের হল দায়িত্ব নেবো আর আমরা নিজেদের পরিবারের বাজার করব মাসিক বাজার একটা পরিবারের মাসিক বাজার করে নেবো চান পারা ইনশাল্লাহ এইভাবে যদি আমরা সমাজের মানুষগুলো এগিয়ে আসি যাদের সামর্থ্য আছে দেখবেন সমাজের একটা বড় অংশের মানুষের অভাবের সমস্যা দূর হয়ে যাবে এক মাসের বাজেট তার কি লাগতে পারে এক মাসের জন্য কতটুকু চাল লাগে বিশ কেজি তিরিশ কেজি হয়তো চাল লাগতে পারে ডাল লাগতে পারে নিত্য প্রয়োজনীয় জিনিস তেল লাগতে পারে চিনি লাগতে পারে চিনি তারপরে আপনার এই যে ছোলা লাগতে পারে খেজুর লাগতে পারে এটা প্যাকেজ করে আমি চেষ্টা করবো আমার পরিবারের সাথে অন্তত একটা করে পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য না ছোলা ভাই নিয়ে তা তো দুর্বল কেন নিয়ে তা তো দুর্বল কেন ভাই যখন আল্লাহর বান্দারা অন্য মুসলিমের পাশে থাকে আল্লাহ তখন সেই বান্ধার পাশে থাকে নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখেন দান সৎকার করলে কখনো টাকা কমে যায় না মনে রাখবেন দান করলে কোনোদিনও টাকা কমে যায় না আপনার দানের টাকা ঘুরে ফিরে আপনার কাছে আসবে